Hello everyone, welcome to my channel. আমরা এখন যাচ্ছি পল্লবীর বাড়িতে। পল্লবী আমার Colleague, তো ওর আজকে বার্থডে, তো সেই উপলক্ষে ইনভাইট আছে, তাই আমরা ভাই আর বোন মিলে যাচ্ছি এখন ওর বাড়িতে। তো শেষ অবধি দেখতে থাকো।
মাঝখানে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি তো আমার কিছু সমস্যার জন্য। তো আমি সেদিন বেশ কিছুদিন আগে আমার ভিডিওটি এটি করা হয়েছিল, তো সেটা এডিট করে ছাড়া হয়নি। আমার Colleague পল্লবী, ওর বার্থডে ছিল মার্চ মাসে, তো আমি সেই সুবাদে আমি আর ভাই ওর ইনভিটেশনের জন্য আমরা গেছি, চলে গেছিলাম ওর বাড়িতে। তো প্রথমে আমরা অটো করে গেলাম তুফানগঞ্জ, আমার বাড়ির কাছে তুফানগঞ্জ। তারপর এই তুফানগঞ্জে নেমে আমরা গেছিলাম ওর জন্য একটি কেক নিতে। তো মিও আমর, যেখানে দেখ আমরা মিও আমরে গেছি। তো মিও আমরে যাওয়ার পর ওর জন্য আমি এই কেকটি ওর জন্য নিয়েছি।
Baby corn fry.
তো ওর ভীষণ পছন্দ হয়েছিল কেকটা, চকলেট কেক ছিল।
আমাদের বার্থডে গার্ল,
এখনো রান্নায় বিজি। এখন আমি চিলি বেবি কর্ন রান্না করছি। এটা খেতে ভালো লাগে। রেস্টুরেন্টে কত দাম জানিস? অল্প অল্প দেয়, তাই কত দাম। একটা রেস্টুরেন্ট খুলবো।
তোমার আজকে লাস্ট, বিয়ের আগে লাস্ট বার্থডে, কিছু বলতে চাও তুমি?
হুম, বড় ভালো লাগছে, আগামীতে আরো বেশি ভালো লাগবে। তখন তোমরা আসবে, আমি রান্না করব, তখন কিছু ফ্যামিলি মেম্বার্স আরো অ্যাড হবে, তখন আরো ভালো খাওয়াবো,
এক্সটেন্ডেড ফ্যামিলি।
তখন বরের টাকায় আরো ভালো ফুর্তি করব। এখন নিজের টাকায় খাওয়াচ্ছি, অনেক কষ্ট।
তাই কি? আমাদের রেডি হচ্ছে চিলি, না baby corn,
Baby corn, chilli baby corn.
chilli baby corn
এখানে যেন আর কি দেবো, কাঁচা লঙ্কা।
birthday special item.
ছাড়বি।
ছাড়বো তো।
এই যে এটা কাটলেট রেডি হচ্ছে। প্রত্যেকবারই আমাদের যে কোনো পিকনিকে আমাদের চিকেন পকোড়া খাওয়া হয়, সেজন্য আমি একটু এবার ট্রাই করেছি ডিফারেন্ট কিছু করার, সেজন্য করলাম আর কি। ভালোই হচ্ছে বেশ, কিন্তু ফাইনাল ইমপ্লিমেন্টেশনটা কি হবে সেটা বলতে পারছি না, কারণ কড়াইতে দিলে যদি ফেটে যায় তাহলে তো আমার অবস্থা শেষ।
আউটকামটা কি হবে?
এত পরিশ্রমের ফল। ভালোই হয়েছে।
আরে বাবরে, কি মিষ্টি, কি মিষ্টি।
সিনি সিনি ওর নাম। এটা মিনি, এটাকে অপারেশন করে কাকুলি।
আমার বান্ধবী ও খুব ভালো রান্না করতে পারে এবং সব কিছুতেই ও রান্না করতে অভ্যস্ত, তাই ওর চৌকাতে রান্না করতে কোনো প্রবলেমই নেই।
এখানে শীতকালে আরো বেশি ভালো ছিল, ফুল টুলগুলো ছিল, কিন্তু গরম।
তো
ভালো লাগবে বসে এখানে রান্না করতে।
হুম, ভালো লাগে তো।
ওর জন্য আমরা মোটামুটি সেরকম কিছু ডেকোরেশন করিনি। ও আর কি চাইছিল না যে খুব বড় কিছু ডেকোরেশন করা হোক, তো একদম খুব সামান্য সিম্পল একটু সামান্য ডেকোরেশনের মাধ্যমে ওর জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে শুরু করো। হ্যাপি বার্থডে টু you, কাটো একসাথে।
গান গান হবে নাকি বার্থডে উপলক্ষে?
রেডি?
চলো, এটা এটা
স্পার্কেলটা ধরায় দে।
ওটা যখন আগুন লাগাবে তারপরে
আর কি মন খারাপ?
না না, এটা
এটা সলাই দিয়ে দে, সলাই সলাই, কিছুই হবে না, তুই সলাই দে, সেলাই দিয়ে দে।
মুখের মধ্যে এসে হবে।
খালি মাথাটা তুলিস, মুখটা তুলিস।
Happy birthday to me.
ওই কয়
একটু গান ছাড়ো না, হ্যাপি বার্থডে টু you.
ওই যে মোবাইলে গান ছাড়।
গান ছাড়া।
ওই ই করিস, মুখটা সামনে রাখিস না।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pallavi, happy birthday to you.
কি রা।
পল্লবীর বার্থডেতে হয়েছিল chilli baby corn, chicken kebab আর ফ্রাইড রাইস, আরও অনেক কিছু আইটেম হয়েছিল। সেসব ও নিজেই রান্না করেছিল। ও যেহেতু রান্না করতে খুব ভালোবাসে এবং খুব ভালো রান্নাও করে, তো সব কিছু মিলিয়ে সন্ধ্যাটা খুবই ভালো কেটেছিল। আর এরপর আমরা, আমি আর ভাই দুজনেই আমরা বাড়ি ফিরছিলাম পল্লবীর দাদাদের গাড়িতে। সেদিনের সন্ধ্যাটা সকলে মিলে এভাবেই উপভোগ করেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার অন্য একদিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের পাশে থাকবেন। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।